বাংলাদেশ কমেডির জন্য সেরা, কথাটা এমনি এমনি বলে না। আগে এই ভিডিও ক্লিপটাকে দেখুন।
জাকের আলী, লিটন দাস, লর্ড বাবা শান্ত, ম্যাক্সওয়েল, তুমি কি আছো?
বাংলাদেশের ক্রিকেট সমর্থনকারীরা কখনো কখনো বলে যে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, আবার কখনো কখনো বাংলাদেশিরা এটাও বলে যে বাংলাদেশি ক্রিকেট প্লেয়াররা বিশ্বসেরা। হ্যাঁ,
क्या क्या कहना क्या चाह रहे हैं भाई?
ওরে ভাই রে ভাই, ইমনের যে শটগুলো দেখলাম রে ভাই, ওরে ভাই রে ভাই, মোস্তাফিজের উইকেট গুলো দেখলাম ভাই, একবারে আগুন জ্বলাই দিতে ভাই।
এর জন্য বাংলাদেশ টিমকে অভিনন্দন জানাই। এর সাথে সাথে এটাও জানাই যে আর কয়েকটা দলকে ডেকে এনে বাংলাদেশের মিরপুরে ধান ক্ষেতকে ওয়াশ করার জন্য তীব্র আবেদন জানাচ্ছি। বেশি কিছু নাই, চুইংগাম আলির সাথে বর্তমান সময়ে গরুর জাবর কাটা যে একটা অদ্ভুতপূর্ব মিল রয়েছে সেটাকে এখানে কম্পারিজন করে ভিডিওটিতে দেখানো হচ্ছে।
বাংলাদেশ অসংখ্য বিশ্বকাপ জিততে পারত,
হালার পুত কয় কি, তাহলে যদি জিততেই পারতো তাহলে এতদিন জিততে পারে নাই কেন, সেটাও কইয়া দেন।
শুধুমাত্র জিতে নাই, প্রতিপক্ষ টিমের মন খারাপ হবে, কষ্ট হবে, সেই জন্য।
মানে এটা কোনো কথা?
এশিয়া কাপের ফাইনাল কিন্তু বাংলাদেশ অনেকবার খেলেছে, কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়নি, কারণ প্রতিপক্ষ টিম কষ্ট পাবে, প্রতিপক্ষ টিমের প্লেয়াররা কষ্ট পাবে।
আমার জানা মতে বাংলাদেশ শুধু নাগিন ড্যান্স দিতে পারে, চ্যাম্পিয়ন হতে নয়।
ভাইরে, শুধু ম্যাচ জিতলেই হয় না, প্রতিপক্ষ টিমের কথাও কিন্তু ভাবতে হয়, যেটা ইন্ডিয়ান টিম ভাবে না, এই বাংলাদেশ টিম ভাবে।
না, তেমন কিছুই নাই। আসলে বাংলাদেশের ক্রিকেট সমস্ত প্লেয়ারগুলো এক্সারসাইজ করছে যে প্রত্যেকটা ম্যাচে কিভাবে গোয়া মারা খায় তার জন্য। অনেকদিন আগে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম বা শুনেছিলাম, প্রবাদ বাক্যটা ঠিক এরকম যে ভস্যে নাকি ঘি নষ্ট হয়।
সেই কথাটা আজকে কোথাও না কোথাও বাংলাদেশি ক্রিকেট দল বলুন বা ক্রিকেট প্লেয়ারদের দেখে আমাদের মনে হচ্ছে যে এদের পেছনে টাকা নষ্ট আর সময় নষ্ট দুটোই বৃথা বাংলাদেশি ক্রিকেট টিম আর বাংলাদেশি ক্রিকেট কোচের জন্য।
ব্যাটিংটা এত খারাপ করলেন কেন?
ভাই, আজকে বাংলাদেশের মানুষজন দোয়া কম করেছে।
তো এখন সামনে কি প্ল্যান?
প্ল্যান তো আগের মতোই, আর চিন্তা করতেছি সামনে শীতকাল, তাই এই সুযোগে দুবাই থেকে আমার বউয়ের জন্য লোশন আর একটা কম্বল নিয়ে আসবো।
ছোট হোক বা বড়, প্রত্যেকে কিন্তু গোপাল ভাঁড়কে ভালোবাসে। আর গোপাল ভাঁড়কে যদি কেউ দেখে থাকেন বা ভালোবেসে থাকেন তাহলে এই টোনটা বা এই সিনটা অবশ্যই শুনেছেন যে আসছে গোপাল যাচ্ছে গোপাল। হ্যাঁ, এই কথাটা কেন বলছি বলুন তো? এই আসছে গোপাল আর যাচ্ছে গোপাল কথাটা ফিট বসে বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের সাথে। তারা যখন মাঠে খেলতে নামে তাদেরকে দেখে এটাই মনে হয়, আসছে কাংলু যাচ্ছে কাংলু, আসছে দোয়া যাচ্ছে দোয়া। হ্যাঁ,
আসছে গোপাল যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল হাসছে গোপাল,
আসছে গোপাল।
ম্যাচের পরে ম্যাচ চলে যায়, কাংলু রাজে যেতে না, মায়ের দোয়া সঙ্গে নিয়েও কোনো কাজে লাগে না।
কোন দেশের খেলা দেখার সময় আপনি যদি ওয়াশরুমে যান, ওয়াশরুম থেকে এসে দেখবেন খেলা শেষ।
ভাই, এই দেশটা হচ্ছে আমাদের বাংলাদেশ।
বাংলাদেশ শিওর?
জি, শিওর, 100 পাতা 100ই।
ছেলেদের বীর্য মনে হয় এত তাড়াতাড়ি পড়ে না যতটা ক্রিকেট প্লেয়াররা বাংলাদেশিরা পড়ে যায়। হ্যাঁ, আমার মনে হয় যে বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের এই মুহূর্তে গোস্ত কম দেওয়া হচ্ছে।
তাও সত্য।
তাই আমার তরফ থেকে বিনীত নিবেদন বাংলাদেশি ক্রিকেট বোর্ডকে যে বাংলাদেশি সমস্ত ক্রিকেট প্লেয়ারদেরকে অতি দ্রুততার সাথে যতটা সম্ভব বেশি বেশি করে গরুর গোস্ত আর বাংলা মদ দেওয়া হোক।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
আমার মনে হয় তবেই তাদের শরীরে তাগদ ফিরে আসবে। আপনারা কি বলেন?
ভাই, এটাই হচ্ছে বাংলাদেশ। এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল 800টা ম্যাচ খেলেছে বাংলাদেশ, সব ফরম্যাট মিলাইয়া 800টা ম্যাচ খেলেছে। সেইখানে সব 800 ম্যাচ খেলার পরে বাংলাদেশের ট্রফির সংখ্যা 0,
তুই যে এত বড় সত্যি কথাটা বলে দিলি, এর জন্য তোর শাস্তি কি হতে পারে জানিস? হয়তো তোর দেশের মোল্লাতন্ত্রগুলো তোর পিঠে ট্যাগ লাগিয়ে দেবে যে তুই হচ্ছিস ভারতের দালাল। ভাই, এতটা সত্যি কথা বলিস না, কেননা বাংলাদেশের মানুষের একটা নিয়ম আছে, এরা সত্যি কথা পছন্দ করে না। এরা আবেগ আর অযুক্তি আর যেটা কখনো সম্ভব নয় সেটাকে নিয়ে সর্বদা এরা বিশ্বাসী।
একটা ট্রফিও জিততে পারে নাই। চিন্তা করা যায়, একটা টিম 800টা ম্যাচ খেলে একটা ট্রফি, কোনো ট্রফি জিততে পারে নাই।
যত দোষ এই কলা মামুনির। কলা মামুনি যেদিন থেকে বলছে দরকার হয় কলা গাছের সাপোর্ট করবো, তারপরে ইন্ডিয়ার সাপোর্ট করবো না, সেদিনের পর থেকে ইন্ডিয়ান টিম হয়ে গেছে আরো বেশি শক্তিশালী। আর বাংলাদেশ টিমটা একবারে দেখতেই পাচ্ছেন আপনারা, গতকালকের ম্যাচে আফগানিস্তানের সঙ্গে 109 রানে অল আউট। 2027 বিশ্বকাপ থেকে ছিটকে গেছে বাংলাদেশ। যদি খেলতে চায় কোয়ালিফাই করে তারপর আসতে হবে।
দেখ ভাই, একটা কথা বলি, তোরা ম্যাচ সেদিনই জিততে পারবি যেদিন থেকে ওয়েস্ট ইন্ডিজের কালচার আর ওয়েস্ট ইন্ডিজের ব্যবহার করা পোশাক বা রীতিনীতিকে ছেড়ে তোদের জাতীয় পোশাক লুঙ্গি পরে খেলতে নামবি। কেননা তোদের জাতীয় পোশাক লুঙ্গি। যেদিন তোরা লুঙ্গি পরে খেলতে নামবি সেদিন হয়তো তোরা বড় কিছু করবি। তাই আগে পোশাক চেঞ্জ, লুঙ্গি পরা হোক, তবেই যদি তোরা কোনো পরিবর্তন ঘটাতে পারিস, তার আগে নচেত নয়।
আর বিশেষ করে জাকের আলী কি জন্য টিমে রাখা হয় আমরা বুঝতে পারলাম না। টিমে ম্যানেজমেন্টের কাছে বলবো, যদি টিম সিলেকশনের ক্ষেত্রে জাকের আলীর মতো যদি বলদ প্লেয়ারদের নেওয়া হয় তাহলে বাংলাদেশ জেতার কোনো প্রশ্নই আসে না।
এই মালটাকে দেখি সর্বদা ছাগলের মতো জাবর কাটে, মানে 10 জন প্লেয়ার খেলতে নামে আর এই মালটাই হচ্ছে তাদের ক্রিকেট দলের একটা প্রাণী। বর্তমান সময়ে এই মালটাকে নিয়ে সব থেকে বেশি ট্রোল হচ্ছে তার ঘরের ভেতরে, এমনকি তার ঘরের ভেতরে সমর্থনকারীরা করছে। কেননা প্রত্যেকটা ম্যাচকে ডোবানোর জন্য এর কিন্তু অনেক বড় একটা ভূমিকা বা অবদান রয়েছে। সেই জন্য এই মালটাকে জাকির আলী নাম বাদলে এর নাম রেখেছি জাকির পাঠা। হ্যাঁ,
अफगानिस्तान तो हमारा भाई है, ठीक है ना। पाकिस्तान और अफगानिस्तान हम भाई भाई होना चाहिए। तुम क्या इंडिया के चक्करों में आके पाकिस्तान के साथ लड़ाई कर रहा है? बोल, क्यों लड़ाई कर रहा है पाकिस्तान के साथ? तेरा दिमाग खराब हो गया अफगानिस्तान। हमारा नबी एक है, हमारा कलमा एक है, हमारा कुरान एक है, ठीक है। तू आपस में लड़ाई करेगा, तेरा दिमाग खराब है। हम नहीं चाहते कि अफगानिस्तान के लोग मरे, ठीक है ना, क्योंकि वो हमारे मुसलमान भाई रहते हैं। हम नहीं चाहते कि वो पाकिस्तानी फोर्सेस उनको मारे। तुम लोग बेवकूफ़ हो गए, इंडिया के हाथों चढ़ गए हो, ठीक है। इंडिया की आर्मी तुम्हें यूज कर रही है, इंडिया की गवर्नमेंट तुम्हें यूज कर रही है, तो क्यों नहीं समझ रहा? बोल, क्यों लड़ाई कर रहा है? तुझे पता नहीं पाकिस्तान की आर्मी दुनिया में नंबर 1 आर्मी में से एक है। तू बेवकूफ़ी कर रहा है हिंदुओं के कहने पे पाकिस्तान के साथ फाइट करके बेवकूफ़ी कर रहा है अफगानिस्तान। मत कर ऐसे बेवकूफ़ी। तू मुसलमान है, हम भी मुसलमान है, हम नहीं चाहते कि हम एक दूसरे के साथ लड़ाई करें, प्यार मोहब्बत से रहना चाहिए।
বিশ্বের ইতিহাসে পাকিস্তান তার জাতিগত ভাই বা ইসলামিক ব্রাদারকে যতগুলো হত্যা করেছে এখনো পর্যন্ত কোনো ইসলামিক দেশ বা ইসলামিক বিশ্বে হয়নি। হ্যাঁ, তার থেকে বড় কথা, পাকিস্তানের ঘরের ভেতরেই তাদের পবিত্র মসজিদে বড় বড় ধামাকা করে, ধামাকা করে সেই তাদের জাতিগত ভাই। এখানে কোনো বৌদ্ধ, জৈন, হিন্দু, খ্রিস্টান, পার্থী এরা কিন্তু থাকে না। সবকটাই আলী, মোহাম্মদ, শেখর এরকম টাইপের ইসলাম পড়া গ্রহণকারী ব্যক্তিরাই থাকে। বিশ্বের ইসলামিক দেশগুলোর দিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবেন আজকের দিনে ইসলামিক দেশে ইসলামের বাইরে শত্রুর থেকে বেশি তারা নিজেরাই। সিরিয়া, লিবিয়া, ইরাক, ইরান, এটা ছাড়াও ইয়েমেন, আরো অনেক দেশ আছে। সেই সমস্ত দেশের কথা নাইবা বললাম। সেই সমস্ত দেশগুলোতে কোনো হিন্দুরা তো গিয়ে মারামারি করছে না ভাই, কারা করছে? আপু আপনার হয়তো জানা কম আছে, বর্তমান সময়ে আপনাদের ঘরের ভেতরে আপনাদের এই লালিত টিটিপি আর বিএলএ আপনাদেরকে ঠোকাই করছে, আর আপনারা আফগানিস্তানকে ভাই বলছেন। যখন প্রয়োজন পড়ে আফগানিস্তানকে ভাই বলেন, বাংলাদেশকে ভাই বলেন, যখন প্রয়োজন মিটে যায় তখন তাদেরকে ভাই বাদ দিন, চুদির ভাই বলেন। বর্তমান সময়ে আপনাদেরকে আপনাদের নিজেরা জাতিগত ভাই ঠোকাই করছেন। দেখুন বাকিটা আপনাদের আল্লাহ কি করে, কেননা আল্লাহ তো মুখ তুলে চাইছে না, মুখ তুলে চাইলে ভাই ভাই কখনো লড়াই হতো না। আপনারা কি বলেন? যেটা হোক যাই হোক, আজকের ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.